নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। এই অনুষ্ঠানটি আপনাদের জন্য নিয়ে এসেছে একান্ন কালীবাড়ি মন্দির এবং জয়শ্রী ঠাকুর রামকৃষ্ণ সেবাশ্রম এবং এর প্রাণ পুরুষ জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী, যার জ্যোতিষ কেন্দ্রিক চিন্তা ভাবনা এবং জনকল্যাণমূলক যে সমস্ত কাজকর্ম, সেটাই কিন্তু একটা নতুন যুগের সৃষ্টি করেছে। আগামী 1 জানুয়ারি আমাদের 2025 সালের শুরুয়াত যেই 1 জানুয়ারি দিয়ে হবে, সেদিন কিন্তু সাড়ম্বরে এই একান্ন কালীবাড়ি মন্দিরে পালিত হতে চলেছে কল্পতরু উৎসব। আসলে ঠাকুরের নামে নামাঙ্কিত যেই আশ্রম, সেখানে তো কল্পতরু উৎসব অতি অবশ্যই পালিত হবে, কারণ এই উৎসব হচ্ছে জনসাধারণের ইচ্ছে পূরণের দিন। 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি এই দিনেই আমাদের সকলের প্রিয় মানুষ প্রেমের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন এবং তিনি তার যে আধ্যাত্মিক চিন্তা ভাবনা তার প্রিয় শিষ্যদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন এবং তার যে প্রভাব সেটা কিন্তু অনন্ত, মানে সেটা ক্ষণিকের প্রভাব নয়, সেটা তার ভক্তরা আজীবন বহন করেছেন। এবং সেই কারণেই এই বিশেষ দিনটিকে জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী একেবারে অন্য রকমভাবে পালন করেন। তিনি মিশে যান তার প্রাণের প্রিয় ভক্তদের সাথে, মানে আপনাদের সাথে। অর্থাৎ 2025 সালের 1 জানুয়ারিতেও আমরা কিন্তু পেতে চলেছি সেই কিছু এমন কিছু জিনিস বা এমন কিছু উৎসব কেন্দ্রিক ব্যাপার যেটা হয়তো আপনারা কল্পনাও করতে পারেন না। যেমন আমরা পেয়ে এসেছি গত বছরগুলোতে, সেভাবেই কিন্তু আমরা অপেক্ষা করে থাকি এই 1 জানুয়ারির জন্য, যেদিন একান্ন কালীবাড়ি মন্দিরে পালিত হয়ে থাকে কল্পতরু উৎসব। এবং আপনাদের সকলের প্রিয় সেই মানুষটি, আপনাদের যাকে মানে যার কথাগুলো কিন্তু আপনারা একান্ত মন দিয়ে শোনেন, কারণ তার কথাগুলোই তো আপনাদের জীবনের চলার পথের পাথেয়। তার কথার অপেক্ষায় আপনারা রয়েছেন এবং তাকে স্বাগত জানাবো আর শুনে নেব এবার এই কল্পতরু উৎসব তিনি কিভাবে পালন করতে চলেছেন। প্রথমে স্বাগত জানাই, নমস্কার।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। সমস্যার সমাধান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আমরা যারা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের আদর্শে চলি, আমাদের যে মায়েরা আছেন, যারা দীক্ষিত আছেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের, তারা সবাই জানেন যে কল্পতরু উৎসব দিনটা কি এবং এই দিনটির মধ্যে কি রসদ আছে। আমরা অনেকেই আছি যে প্রথম 1 জানুয়ারিতে আমরা পিকনিকে যাই, আমরা অনেকেই আছি 1 জানুয়ারি আমরা ঘুরতে যাই। কিন্তু জয়দেব শাস্ত্রী একটা কথা বলে, যার প্রথম ভালো তার শেষটাও ভালো। তাই আমি মনে করি সেই প্রথম 2025 সাল প্রথম দিনটি, 1 তারিখের সেই দিনটি আমরা আধ্যাত্মিক স্থানে কল্পতরু শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের সেবায় নিযুক্ত করব। এবং মানা হয় যে কল্পতরু হয়েছিলেন ঠাকুর সেই দিন, এবং সেই দিন যে যা চেয়েছে তাই পেয়েছে, তার অন্তরের তার মনোকামনা পূর্ণ হয় সেদিনটি। এবং এই দিনটির মাহাত্ম্য আমি বলে বোঝাতে পারবো না, যদি না যাওয়া হয় তাহলে সে বুঝতে পারবে না। আমি জয়দেব শাস্ত্রী আজকে একটা কথাই বলি যে প্রত্যেক বছর আমাকে বলতে হয় 1 জানুয়ারি, নাহলে সবাই বলে আমরা তো জানতে পারিনি, এরা চলে গেছে। তাই আমি তোমাদেরকে সবাইকে বলি যে আমন্ত্রণ রইল, যারা আমাকে মিত্র ভাবো তাদেরকেও, যারা আমাকে শত্রু ভাবো তাদেরকেও, যারা আমাকে কোনোদিন দেখোনি তাদেরকেও, এবং যারা এই অনুষ্ঠান প্রথম দিন দেখলে তাদেরকেও। আজ আমি বলি, আমার ওই মধ্যমগ্রাম সারদাপল্লী 51 কালীবাড়ি, ওটা একটা তীর্থস্থানে রূপান্তরিত হয়েছে। ওই 51 কালীবাড়িতে 1 জানুয়ারি 2025 ওই দিন সবাই আসবে, সপরিবার আসবে। ওই দিন আমরা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের পুজো অর্চনা করি এবং 51 কালী মায়ের সাজে সজ্জিত তোমরা দেখবে। ওই দিন রূপটাই আলাদা, বর্ষপূর্তির দিন তো ওই দিন একটা আলাদা ভাইব সৃষ্টি হয়। এবং আমি কিছু দ্রব্য দিই ভালো থাকার জন্য, যেটা সম্পূর্ণ বিনামূল্যে, যার জন্য কোনো চার্জ, কোনো পয়সা কিচ্ছু নি না। ওই একটা দিন 2025-এর 1 জানুয়ারি, ওই দিন কিছু দ্রব্য যেটা ভালো থাকার রসদ, এবং কিছু মানুষের সমস্যা শুনি এবং সেই সমস্যা শুনেও কিছু দ্রব্য দেওয়া হয়। ওই 2025 সালের 1 জানুয়ারিতে ওই দিন সবাই আসবে, সবাই। এবং ওই দিন সবাই, আমি থাকবো, শ্রী ঠাকুর রামকৃষ্ণ বাবা থাকবেন, একান্ন মা থাকবেন এবং ওখানে তোমাদের সমস্যার সমাধানের রসদ কিন্তু থাকবে, সেটাও নিয়ে যাবে এবং মায়ের ভোগ খাবে। এবং এখন তোমাদের একটা কথা বলি, যাতে প্রসাদ বাড়িতে নিয়ে যেতে পারো সেই ব্যবস্থা আমি করে দিয়েছি, যাতে প্রসাদটা বাড়িতে নিয়ে যাবে এবং ওখান থেকে যে দ্রব্যটা নিয়ে যাবে সেই দ্রব্য কিন্তু কি করে নিয়ে যাবে বলো তো? ওই দ্রব্যটি তোমরা বাড়িতে নিয়ে যাবে এবং সারা বছর যাতে ভালো থাকো সেই ব্যবস্থাটা কিন্তু আমি করে দিই ওই 1 জানুয়ারির দিন। এটা তোমরা যেভাবেই দেখো না কেন এই দিনটি তোমরা চলে আসবে, তোমাদের আমন্ত্রণ রইল। এবং এই দিন একটা কাজ হয়, সেটা হলো রক্তদান শিবির হয় এবং এই রক্তদান শিবিরে আমরা রক্ত দিই, সবাই আমরা রক্ত দিই। তাই কেউ, সবাইকে বলি, কেউ কিন্তু বলবে না যে আমি রক্ত দেবো, আমি রক্ত দেবো, আমি রক্ত দেবো, কারণ এই রক্তদাতা আগে থেকেই কিন্তু নাম লিখিয়ে ফেলে, তাই সবার রক্ত নেওয়া হয় না। কিন্তু এখানে ওই রক্তদান উৎসবে তোমরা কিন্তু আগের বার যারা এসছো অনেকেই রক্ত দিতে পারোনি, বলো না আমরা দিতে চাইছি, কিন্তু আমি বলবো ওখানে সবার রক্ত দিতে হবে না। আমাদের দাতারা যারা প্রতি বছর দিয়ে আসছে তারা আগে থেকে নামটা লিখিয়ে দেয় এবং যদি তোমাদের মধ্যে থেকে কেউ বলো যে আমি দিতে চাইছি, তাহলে কিন্তু এটা অনেক দিন আগে থেকে নাম নথিভুক্ত করতে হয়। তো সেই কারণে যারা আমাদের দাতা রক্ত দেয় তারা অন্তত 1 বছর আগে থেকে নামটা লিখিয়ে নেয়। তাই ওটা নিয়ে কিন্তু কেউ হই হুল্লোড় করো না। শুধু একটাই কথা বলবো, শান্ত পরিবেশে শান্তভাবে যাবে, মায়ের দর্শন করবে, পুজো আচরা দেখবে, কিছু দ্রব্য নেবে, ভোগ প্রসাদ নেবে, আবার চলে আসবে। কিন্তু ওই দিন এত হাজার হাজার লোক আসে তো হয়তো আমি সবার সাথে কথা বলতে পারি না, কিন্তু চেষ্টা করি সবার সমস্যার সমাধানটা কিন্তু করে দেওয়ার। কে আছে আমাদের সাথে?
হ্যাঁ নমস্কার, বলুন কে আছেন?
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
হ্যালো।
নমস্কার, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
হ্যাঁ,
বলো
জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ, বলুন
বলো বলো।
হ্যাঁ দাদা, আপনার কথা, আমি এতক্ষণ লাইনে ছিলাম,
হ্যাঁ,
কথা আপনার খুব ভালো লাগে।
আপনার নামটা একটু বলুন আগে দিদি।
হ্যাঁ, আমার
আপনার নামটা একটু বলুন।
বিপাশা বসু।
ওকে ওকে, ঠিক আছে, বলুন এবার কি বলতে চাইছেন।
হ্যাঁ, বলছি দাদা, আমরা আগের বছর আপনার কল্পতরু উৎসবে গেছিলাম।
হুম।
হুম
এইবার আমার যে দিদি ছিল,
হুম
হুম।
সে আপনার ওখানে মন্দিরে পুজো দিয়ে আপনার একটা বিনামূল্যে দ্রব্য নিয়ে খুব এখন ভালো আছে।
হুম
ওর একটা এক্সাম পাশ হচ্ছিল না গত 4 বছর, সে এক্সামও পাশ করেছে, খুব ভালো র্যাঙ্ক
হুম বাহ।
আচ্ছা।
করেছে।
হুম
বাহ।
এবার আমি তো এত কিছু জানতাম না,
হুম।
হুম।
এবার এইসব দেখে আমারও খুব ইচ্ছে হলো যে আমরাও এবার কোনো একটা মনস্কামনা আপনাদের ওখানে মন্দিরে করব।
হ্যাঁ নিশ্চয়ই। আপনি কোথা থেকে আসবেন বলুন?
আমরা আসবো হচ্ছে কৃষ্ণনগর থেকে।
শোনো, মনস্কামনা যেটা বললে না, এটা একটা কাজ করবে, তুমি বাড়ি থেকে না কোনো একটা চিরকুটে লিখে নিয়ে আসবে, বাড়ি থেকে কোনো একটা কাগজে লিখে নিয়ে আসবে, লিখে ভাঁজ করে দেখবে মনস্কামনা বাস্ক কিন্তু ওখানে রাখা আছে, ওই বাস্কে ফেলে দেবে।
বাহ।
তোমাদের ফোন নম্বর দেবে, যেটা আছে একটা ধরো পেজ নিলে, ওই পেজে সমস্ত কিছু তোমার যা যা রয়েছে তুমি সেটা লিখলে, এবং মায়ের সামনেই দেখবে বাস্ক রাখা আছে, ওই বাস্কে কিন্তু তোমরা ওই মনস্কামনা বাস্কে তোমাদের সেই চিরকুটটি ঢুকিয়ে দেবে, আমরা কালেক্ট করে নেব ওটা, ঠিক আছে? তোমাদের সমস্যার সমাধানটা করার চেষ্টা করব।
হ্যাঁ, আমার আগের বছর খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
বাহ।
কিন্তু
মানে আপনার বন্ধু এসেছিল, আপনিও এখন আসবেন। তো বুঝতেই পারছি আপনি কৃষ্ণনগর থেকে আসবেন। আসলে জানেন তো, কৃষ্ণনগর থেকে অনেকেই আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে গত কল্পতরু উৎসবেও অনেকে এসেছেন দূর দূরান্ত থেকে, এমনকি শিলিগুড়ি থেকেও এসেছিলেন একজন।
হ্যাঁ, আমরা খুব সকালে বেরোবো, আমরা দাদার খুব সকাল থেকে অনুষ্ঠান দেখতে চাই।
আহ, একদম।
তাও মোটামুটি আমাদের 10টা থেকে শুরু হয়, সকাল 10টা থেকে মোটামুটি 10টা 11টার মধ্যে চলে এসো।
নিশ্চয়ই আসবেন।
হ্যাঁ,
হ্যাঁ দাদা, আপনি কিন্তু আমাদের একটু দর্শন দেবেন দাদা।
<laughs> নমস্কার, একদম একদম আমি থাকবো।
আমরা তো আগের বছর দেখলাম।
আমাকে দর্শন করার আশা নিয়ে এসো না, দর্শন করার আশা নিয়ে আসবে কার জানো? শ্রী ঠাকুর রামকৃষ্ণ। আমি তো সর্বদা সব সময় আমি ওখানে থাকবো, কিন্তু শ্রী ঠাকুর রামকৃষ্ণ সর্বদা কিন্তু তোমার সাথেই রয়েছে। তাকে খুঁজে নিতে হবে, এবং খুঁজে নিতে গেলে তোমাকে রামকৃষ্ণ, শ্রী ঠাকুর রামকৃষ্ণের দীক্ষাটা গ্রহণ করতে হবে। দীক্ষা যদি নিতে পারো তাহলে কিন্তু দেখবে ঠাকুর সব সময় সর্বদা তোমার সাথেই রয়েছে, তোমার আপদে বিপদে ঠাকুর রক্ষা করবে। তাই দীক্ষাটা নেওয়ার চেষ্টা করো। জানো তো, দীক্ষাবিহীন মনুষ্য জাতির উদ্ধার হয় না। দীক্ষাটা নিতে হয়। ঠাকুরের নাম না নিলে না, ঠাকুরের নাম না নিয়ে চললে সে কিন্তু কি হয় জানো তো?
হুম।
তোমাকে একটা ছোট্ট একটা গল্প বলি, ছোট্ট একটা গল্প।
যদি আমি একটা গাছ লাগিয়ে দিই, গাছ লাগিয়ে দিলাম, ওই গাছটা আমি জল দিলাম, আমি তাকে সার দিলাম, সব কিছু করলাম, আমি সেই গাছটাকে আস্তে আস্তে বড় করলাম, কিন্তু দেখবে ওই গাছটা কখনো কোনো সময় কোনো গরু বা ছাগল এসে ওই গাছটাকে খেয়ে নিয়েছে। আর যদি আমি ওই গাছটাকে জল দিই এবং সার দিই, তার সাথে গাছটাকে একটা বেড়া দিয়ে দিই, একটা জালের মতো করে দিই, যাতে গাছটাকে কেউ আক্রমণ করতে না পারে, দেখবে গাছটাকে আর খেতে পারবে না।
হুম।
একটা সময় গাছটা এত বড় হয়ে যাবে, তখন ওই জাল খুলে ফেললেও গাছটার কাছে কিন্তু কোনো পশু জানোয়ার কেউ এসে কিছু করতে পারবে না, খেতে পারবে না। তাই আমি তোমাকে একটা কথা বলবো, ওই যে জালটা হলো দীক্ষা, জানো তো? দীক্ষা নিলে ঈশ্বরের কি হয়, ঈশ্বরের কাছে যাওয়া যায়, ঈশ্বরের অনুভূতি করা যায়, ঈশ্বরকে পাওয়া যায়। তাই দীক্ষাটা নিতে হবে, যাকে ভালো লাগে, যাকে যে সবাই দেখো ঈশ্বরের পথে থাকলে তুমি সুস্থ থাকবে। জানো তো ঠাকুরের কথা আছে, কিন্তু কি কথা আছে বলো তো? যত মত তত পথ, তাই না?
হ্যাঁ দাদা।
তার মানে কি, তুমি তোমার যে মতেই আছো না কেন, সেই পথ রাস্তা কিন্তু খোলা আছে, তুমি সেই রাস্তা দিয়ে যাও না, যাকে ভালো লাগে সেখানে গিয়ে দীক্ষাটা অন্তত নিয়ে নেবে। তাই ঠাকুরের নাম করছো, মাথায় রাখবে যে আমি দীক্ষাটাও কিন্তু নিয়ে নেব। যদি মনে করো দীক্ষাটা কিন্তু নিয়ে নিও মা, তুমি কিন্তু ভালো থাকবে এবং
একদম দাদা, আমি আপনার কাছেই নেব। আমি একটু ফাঁকা সময় গিয়ে, কল্পতরু উৎসবে তো হবে না, এত ভিড় থাকে, আমি ফাঁকা সময় গিয়ে আপনার কাছ থেকে আপনার মানে ভক্তিতেই আমি নিতে চাই।
একদম ঠিক আছে, আপনি খুব ভালো থাকবেন, অতি অবশ্যই আসবেন।
ভালো থাকো, ভালো থাকো, জয় মা।
কল্পতরু উৎসব তো আপনাদের জন্যই, আপনাদের ইচ্ছে পূরণের উৎসব। এবং দেখুন, যেমন যে বন্ধুর ফোন পেলাম, এভাবেই ওখানে যত হাজার হাজার মানুষ আসেন, অনেকেরই ইচ্ছে পূরণ হচ্ছে। তাই মানে যত দিন এগোচ্ছে ততই আমরা দেখতে পাচ্ছি যে কল্পতরু উৎসবের ভিড় ক্রমশ বাড়ছে। মানে আমি যেমন দেখেছিলাম 2023 সালে যে ভিড় ছিল, 24 সালে তার দ্বিগুণ হয়ে গেছে। তো এবার 25 সালে কি দাঁড়াবে আমি জানি না।
25 প্রতিটা একটা কথাই বলি, মানে প্রত্যেক বছর মানে প্রচণ্ড ভিড় থাকে, প্রতি বছর অনেক গার্ড থাকে। তো তোমাদের সবাইকে একটা কথা বলবো, একটাই কথা বলবো তোমাদের সবাইকে, যে যদি মনে করো যে না আমি আমি 2025 সাল থেকে নতুন জীবন চাই, নতুনভাবে বাঁচতে চাই, নতুন কিছু করতে চাই, নতুন ভোরের আলো দেখতে চাই, নতুন ভোরের আলোতে আমি বাঁচতে চাই, আমি নিজেকে শোধরাতে চাই, আমি নিজেকে তৈরি করতে চাই, আমি নিজেকে একটু অন্যরকমভাবে মেলে ধরতে চাই। আমি চাই যে আর ছোট হয়ে থাকবো না, আমাকেও উঠতে হবে, আমাকেও সমাজের নাম করতে হবে, আমাকেও সমাজের একজন হতে হবে। তাহলে আমি বলবো যে কল্পতরু উৎসব 2025 মধ্যমগ্রাম সারদাপল্লী 51 কালীবাড়িতে তোমাকে আসতে হবে এবং ওখানে এসে কি হয় সেটা শুধু দেখে এবং সেটা অনুভব করতে পারলেই তোমার জীবনে অনেকটাই সাকসেস, সাফল্য। জয়দেব শাস্ত্রী ইনকাম, রোজগার এসব নিয়ে ভাবে না। জয়দেব শাস্ত্রী একটাই ভাবে, লক্ষ্য যেন সঠিক পথে এগোনোর হয়, লক্ষ্য যেন বিভ্রান্ত না হয়, লক্ষ্য যেন খণ্ডন না হয়, লক্ষ্য যেন ভ্রষ্ট না হয়, লক্ষ্য যেন ঠিক থাকে, স্থির থাকে, সেটা জয়দেব শাস্ত্রী শেখাবে। কে আছো আমাদের সাথে?
হ্যাঁ নমস্কার, বলুন কে বলছেন? হ্যালো,
আমি সমীর সরকার বলছি। হ্যালো।
হ্যাঁ বলুন।
দাদা হয়তো চিনতে পারছে না আমাকে, আমি আগের বছর কল্পতরুতে গেছিলাম।
আচ্ছা
কি যে আনন্দ পেয়েছি আর কি যে পেয়েছি ওখানে গিয়ে, আমি এত তীর্থস্থান ঘুরেছি, কিন্তু দাদার ওখানে যে কি পেয়েছি মানে কোনো ভুলতেই পারছি না আমি ওই দিনটার কথা।
আচ্ছা, সারা বছর ধরে ওই কল্পতরুর স্মৃতি বহন করছেন, এত ভালো লেগেছে।
একদম একদম একদম।
আচ্ছা
কি
বহুত
আচ্ছা, বেশ বেশ।
পেয়েছো, কি পেয়েছো ওখান থেকে?
মানে মনে যে এত শান্তি পেয়েছি, তারপর আসার পর থেকে আমার কোনো কিছু মানে যে টুকটাক একটা প্রবলেম ছিল, সেটা ওখানে গিয়ে মানত করার পরে ওটাও ঠিক হয়ে গেছে। আপনার সাথেও আমার দেখা করতে হয়নি সেইভাবে, ঠিক বলতে হয়নি
আচ্ছা,
মানে আমার সাথেও দেখা করতে পারেনি।
মন্দিরে ওই উদ্যোগে।
না,
আমি কে বলো তো? ওখানে বাবা, স্বয়ং বাবা রয়েছে, শ্রী ঠাকুর রামকৃষ্ণ, মানে একান্ন মা রয়েছে, আমি কে বলো তো?
হ্যাঁ, একদম 51 মা রয়েছেন, ঠাকুর রয়েছেন।
মানে সত্যি কথা বলতে আমি আগে এই যে হাসছি না, আমি এক বছর আগে এরকমভাবে এতটা ভালোভাবে হাসতাম না, এরকম হাসি বেরাতো না আমার। তো ওখানে আসার পর থেকে, তার আগে আমি অনেকবার চেষ্টা করেছি ফোন করার, কিন্তু আর দাদার সব অ্যাসিস্ট্যান্টরা ফোন ধরে।
আচ্ছা, হুম,
তো আজকে লাইভ প্রোগ্রাম দেখে অনেকবার চেষ্টা, অনেকদিন ধরে চেষ্টা করছি, আজকে লাইনটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা। মানে অ্যাসিস্ট্যান্ট মানে বলাটা ভুল, ওরা সবাই মানে আমাকে হেল্প করে, সাহায্য করে। আসল কথা প্রচুর প্রচুর
আপনার পরিবার, হ্যাঁ আপনার যাই হোক বলছিল যে ওরা কেউ মনে করে না দাদা আমাদের কোনো সময় ইয়ে করে না, যে ওইভাবে দেখে না।
না, প্রচুর প্রচুর ফোন আসে তো, হাজার হাজার লক্ষ লক্ষ ফোন আসে।
একদম।
হ্যাঁ।
তো ওরা ওই অ্যাটেন্ড করে, মানে শিডিউলটাকে ঠিক করে যে কোথায় কখন আমাকে পাওয়া যাবে চেম্বারে।
দেখতে হবে, মিট করতে হবে, সমস্ত কিছু ওরা টাইমিংটা দিয়ে দেয়। দেখো সারাদিন ফোন আসতে থাকে, এবার সবাইকে তো টাইমটা দিতে হবে।
ঠিকই, আপনি না ব্যস্ত, সেটাই তো বললাম সেদিনকে দেখে আপনাকে মানে ওই জায়গায় যে একটু আপনার সাথে একটু কথা বলতে সেই যে বললাম আপনি হয়তো চিনতে পারবেন না, কিন্তু সামনে গেলে হয়তো বুঝতে পারবেন যে হ্যাঁ যে এই ছেলে।
দেখো 2025 সালটা না একটা আলাদা মাধুর্য নিয়ে আসছে। হ্যাঁ, তো কল্পতরু উৎসব নতুনভাবে বাঁচতে গেলে তুমি তো, তোমাকে তো বলার কিছু নেই, তুমি সব জানো।
হুম। না না, সব সব মানে মোটামুটি আমি আমার ফ্যামিলি নিয়ে গেছিলাম, এবার আমি 100 জনকে নিয়ে যাবো। আমি সবাইকে বলি, সবাই আপনার অনুষ্ঠান দেখা, সবাই বলেছে যাবে, বাস নিয়ে আসছি দুখানা।
আচ্ছা, এই জন্যই ভিড় বাড়ছে, এবার আমি বুঝলাম।
<laughs> বা তাহলে এক একজন যদি বাসে করে চলে আসে 100 জন 200 জন নিয়ে, তাহলে তোমার কি হবে বলো তো?
<chuckles> হ্যাঁ, ঠিক।
তো যাই হোক,
মানে যে একবার দেখে গেছে সে পরের বার অনেক লোক নিয়ে চলে আসছে, অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে।
একদম একদম। এটা একটা আলাদা জিনিস গো, এটা একটা আলাদা জিনিস, এটা
ঠিক ঠিক,
আমি আমার যতজনকে পেরেছি ততজনকে বলি, সবাই বলেছে আসবে, সবাই বলেছে আসবে।
আলাদা আলাদা। 2025 সালে আর আমি তোমাদের জন্য কিছু জিনিস রাখবো, তোমাদের জন্য না সবার জন্য, নিয়ে যেও ওটা। আশা করি
আগের বারও তো দিয়েছিলেন ফ্রিতে।
প্রতি বছর দিই, আমি প্রতি বছর দিই, মহালয়াতে দিই, মাঝে মাঝে দিই, প্রত্যেক বছর আমার কিছু না কিছু থাকে। তো 2025 সালে একটা চমক থাকবে, বলবো না এখন কি দেব, চমক থাকবে, এমন কিছু দেব যেটা হয়তো মানে অর্থের বিনিময়ে কোথাও পাবে না, কোথাও পাবে
আচ্ছা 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 আচ্ছা।
একদম।
না, মানে অর্থের বিনিময়ে পাওয়া যায় না অনেক কিছু,
হ্যাঁ তা তো ঠিকই। যেটা পেয়েছি আপনার ওখানে গিয়ে দাদা মুখে মানে প্রকাশ করতে পারছি না, যে আমি মনের মধ্যে
শুধু একান্ন কালীবাড়িতেই পাওয়া যাবে, এটাই তোমাদের বলে দিই।
হুম,
একদম।
আর এবং সম্পূর্ণ বিনামূল্যে, ফ্রিতে, কোনো পয়সা নিয়ে না,
হুম। ওখানে কোনো পয়সা কড়ির কোনো ব্যাপার নেই।
পয়সা কড়ির ব্যাপার না, শুধু পয়সা কড়ির ভুকা জয়দেব শাস্ত্রী নয়, পয়সা কড়ি, কারণ যেখানে 51টা মা আছে ঠিক পেট চলে যায়, এটুকু নিয়ে আমি চিন্তা করি না, ঠিক আছে?
না না না, হ্যাঁ।
একদম। আপনি খুব ভালো থাকবেন, অতি অবশ্যই আপনি আসুন, আপনারা আসুন, কারণ এই দিনে জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী আপনাদের 2025 সালকে সুগম করে তোলার জন্য, আপনাদের জীবনের অন্যতম একটি শ্রেষ্ঠ বছর গড়ে তোলার জন্য বিশেষ উপহার দিচ্ছেন। তাছাড়াও কিন্তু সারা দিন ব্যাপী আপনারা উৎসব পাচ্ছেন, রক্তদান শিবির থাকছে এবং গুণীজনের সম্বর্ধনা, মানে যারা যারা গুণী ব্যক্তিরা রয়েছেন তাদেরকে সম্বর্ধনা তো দিচ্ছেনই, তাছাড়াও কিন্তু আরেকটা নতুন দিক তিনি আপনাদের জন্য উদ্বোধন করে দিলেন এই নতুন বছরে। আর সেটা কি? সেটা হলো আপনাদের মধ্যে থেকে যারা সুপ্ত প্রতিভা নিয়ে রয়েছেন অনেক দিন ধরে এবং মনের মধ্যে একটা ইচ্ছে আছে যে একটা যদি আমি প্ল্যাটফর্ম পেতাম তাহলে আমার এই প্রতিভাকে আমি প্রকাশ করতে পারতাম, তাদের জন্যই জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রী এবছর কিন্তু তাদের সেই সুপ্ত প্রতিভা সবার সামনে নিয়ে আসার জন্য তিনি বিশেষভাবে উদ্যোগ নিয়েছেন। এবং বেশ কয়েকটি জনপ্রিয় টিভি চ্যানেলে আপনার এই প্রতিভাকে প্রকাশ করার সুযোগ আপনারা পাচ্ছেন জ্যোতিষ অধ্যাপক জয়দেব শাস্ত্রীর হাত ধরে, তাই তো?
আজকে এমন একটা কথা বলবো যে অনেকেই আছেন যে আপনারা চাইছেন যে আমি গান জানি, আমার গানটাকে ফুটিয়ে তুলতে পারি না, আমি বাউল জানি কিন্তু বাউলটাকে ফুটিয়ে তুলতে পারছি না, আমি কবিতা বলতে পারি ফুটিয়ে তুলতে পারছি না, আমি নাচ জানি ফুটিয়ে তুলতে পারছি না, আমি ম্যাজিক শো জানি ফুটিয়ে তুলতে পারছি না। আপনি যা জানেন, যা আপনি জানেন যে আপনি বেস্ট, হ্যাঁ আপনি যদি ভাবেন যে আমি বেস্ট তো আপনি বেস্ট। কেউ যদি ভাবে না যে I am the best person in the world, তো হ্যাঁ ও বেস্ট, নাহলে ভাবতো না। তাহলে যদি তুমি ভাবো যে তুমি বেস্ট, তাহলে তোমাকে আমি বললাম, তোমাকে অনেক কটা টিভি চ্যানেলে, আমি নাম বলছি না, বহু টিভি চ্যানেলে, স্যাটেলাইট চ্যানেলে, অনেক বহু টিভি চ্যানেলে তুমি তোমাকে দেখতে পাবে এবং সেই ব্যবস্থা আমি করে দেবো।
হুম।
এবং সেটা শুধু এই কল্পতরু উৎসবে যারা যারা প্রতিভা নিয়ে আসছো তারা একটু নামটা লিখিয়ে নিও যে আমি এর জন্য যাচ্ছি, নামটা একটু লিখিয়ে নিও যে আমি এই জন্য যাচ্ছি, এবং তোমরা ওই অনুষ্ঠানটা ওখানে করবে, সেটা কিন্তু অনেক জায়গায় প্রকাশ হবে।
আচ্ছা, নামটা লেখাতে হবে।
তাই তোমাদের একটা কথা বলি, একটা সুবর্ণ সুযোগ, আর বহু মিডিয়া আসে ওখানে, তো সেই জায়গা থেকে তোমাদের আমি এই সুযোগটা করে দিলাম যে স্টেজে তুমি পারফর্ম করবে। দেখো অনেকের অনেক গুণ থাকে, কিন্তু সেই গুণটা সে প্রকাশ করতে পারে না। ওই প্রকাশ না করতে পেরে আজকে অনেক সুপ্ত মানে প্রতিভাগুলি না লুপ্ত হয়ে যায়।
লুপ্ত হয়ে যায়।
গুপ্ত প্রতিভাটা কখন যেন লুপ্ত হয়ে যায় আর দেখা যায় না। তাই সেই গুপ্ত প্রতিভাগুলিকে লুপ্ত যাতে না হয় সেই ব্যবস্থা জয়দেব শাস্ত্রী করছে। তোমরা প্রতিভাবান ব্যক্তি, তোমাদের মধ্যে গুণ আছে, প্রতিভা আছে, শক্তি আছে, তুমি চাইছো দেখাতে নিশ্চয়ই, তাহলে এক্ষুনি নামটা লিখিয়ে নাও। আর এর জন্য তোমাকে কোনো মূল্য ব্যয় করতে হবে না, কোনো পয়সা ব্যয় করতে হবে না, কোনো অর্থ ব্যয় করতে হবে না। আমি তোমাদেরকে সেই জায়গাটা দেব যাতে তোমরা তোমাদের সেই গুপ্ত প্রতিভাটাকে দেখাতে পারো। তুমি জানতেই পারো গান, তুমি ভালো নাচ জানো, এবং তোমার সেই ভালো লাগাটা যাতে সমাজে সবার ভালো লাগে সেটা আমি দেখব। যদি মনে করো যে আমার মধ্যে প্রতিভা আছে, আমি দেখাতে চাই, সেই সুযোগটা আমি করে দেবো। আর সবাইকে আজকে জয়দেব শাস্ত্রী আজকে ঘোষণা করে দিচ্ছে, সবাইকে আমন্ত্রণ রইল 2025 সালে, মানে কল্পতরু উৎসব 1 জানুয়ারি 1 তারিখ তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। সবান্ধবে, মানে সবাই মিলে 100 জন, 200 জন, 500 জন, 1000 জন, 1 লাখ সবাই মিলে আসবে। এসে এই অনুষ্ঠানটি উপভোগ করবে, মায়ের দর্শন করবে। কল্পতরু উৎসবে তোমরা নিজেকে বিলিয়ে দেবে। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো। আগামী যে বছরটা আসছে সেই বছর যেন অনেক অনেক আনন্দ কাটে, সেই প্রার্থনাই রইল। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।
আমার প্রিয় কাছের মানুষ বিন্দু মাসির মুখে শুনবো একটা অন্য dialogue।
Happy new year. সত্যি এক একটা বছর চলে যায়, আবার নতুন করে আসে, নতুন ভাবে আর একটা বছরে আমরা চলি। আমি অনেক মন্দিরে গেছি, মসজিদে গেছি, চার্চে গেছি, কিন্তু এর পেছনে যার জন্য আজ আমি এসেছি, খোকন চক্রবর্তী, ওর আমি খোকন বলে ডাকি, ওর ভালো নাম শিবপ্রসাদ। তো ওর অনেকগুলো ছবিতে আমি কাজ করেছি, সেই থেকেই ওর সঙ্গে আমার পরিচয়। তো তারপর থেকে ও সুন্দর বাচ্চাদের নিয়ে ছবি টবি করছে, আমার সঙ্গে যোগাযোগ আছে। কিন্তু ও আজকে আমাকে অনেক ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে বলেছিল, আমি বললাম না, আজকে 1 জানুয়ারি, আজকে নতুন বছর, আজকে আর আমি কোথাও যাব না। কিন্তু খোকন যখন আমাকে ফোন করে বলল যে দিদি এরকম 51 পীঠ কালীবাড়ি মধ্যমগ্রামের ওখানে তুমি যেতে পারবে, তো আমার তো মনে মনে ছিল যে আমি কালীবাড়ি যাব, মাকে পুজো করব আজকে, ঠাকুরের কল্পতরিত ও ওই ভিড়ের মধ্যে আমি যেতে পারবো না, সেই জন্য আমার মনে মনেই ইচ্ছে ছিল। কিন্তু মা বোধহয় আমার ডাক শুনলেন। খোকন আমাকে যেই বললো, আমি বললাম ঠিক আছে আমি যাব, সকালে তো? ও বলল হ্যাঁ। তো আমি জয়দেব শাস্ত্রীর কথা আমাকে বলেনি, ওর নামটা আমি জানি, কারণ ও কাগজে ওর অ্যাড বেরোয়, টিভিতে দেখি। আজকে প্রথম ওকে দেখলাম এখানে এসে, এবং ওর এই যে সংকটমোচন হনুমান মন্দির, এই যে 51 কালীবাড়ি, পুরো গলিটাতে সারা জায়গায় আজকে শাস্ত্রী মহাশয় উপস্থিত। আজকে আপনারা যারা এই পাড়ায় আছেন, এই এরিয়ায় আছেন, তারা সত্যিই সৌভাগ্যবান যে এরকম। আর ওর মাকে জানাই যে আমি ছোটবেলায় শুনতাম বলে মাকে ছেলে মেয়ে ভালো হলে বলে রত্নগর্ভা, তো আজকে সত্যি উনি রত্নগর্ভা, যে ছেলের হাতে স্টেজে উঠে উনি ইয়ে নিচ্ছেন, উত্তীয় পরিয়ে দিচ্ছে। আমার দেখে ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। কাজেই আমি ধন্যবাদ জানাই খোকনকে আবারও যে এরকম একটা পরিবেশে আমাকে নিয়ে এসছে। তো আজকে বছরের প্রথম দিনে মা আমাকে টেনে এনেছেন। আজকে এইখানে এসে দাঁড়িয়ে মনে হচ্ছে যে 2024 হয়তো আমি ঈশ্বরের নাম করতে পারবো, আমি মাকে ডাকতে পারবো, আমি মায়ের কাছে যেতে পারবো, তাদের চরণ ছোঁয়ার জন্য আকুল থাকবো, এটাই আমি চাই। যাই হোক, আপনারা ভালো লাগছে, কারণ আজকে নতুন বছর আমাদের জীবনে এলো। আমরা আজকে মায়ের আরাধনা করব, ঠাকুরের আরাধনা করব। বেশি ছবি নিয়ে আর কথা বলবো না। আমি এসছি যে কারণে 51 মাকে দর্শন করব। তো অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন এবং আপনারা ভালো পরিবেশে আছেন। এই যে এত মন্দির, এত সুন্দর সুন্দর আপনারা টোটকা পান। আমিও মাঝখানে সময় পেলে চলে আসবো এবার ওর কাছে, কারণ আমি ভীষণ জ্যোতিষী বিশ্বাস করি। তো ও অনেক উন্নতি করুক, অনেক ভালো করুক, এবং এইরকম ভাবে আমাদের মানুষদের সহযোগিতা করে জ্যোতিষী, টোটকা, ঠাকুরের জিনিস এই সমস্ত দিয়ে আমাদের মঙ্গল করাচ্ছে। কাজেই ঈশ্বর তার মঙ্গল করুন।